নমস্কার, Subhadra dir কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থও আছেন। আজকে চলে এসেছি বন্ধুরা পনিরের একটা অন্যরকম জিভে জল আনা রেসিপি নিয়ে। নিরামিষভাবে অনেক রকম পনির আমি আমার ইউটিউব চ্যানেলে প্রকাশ করেছি, তবে চিলি পনির কিন্তু এখনও করে উঠতে পারিনি। তাই জন্য আজকে করতে চলেছি চিলি পনির, যেটা রুটি বা ফ্রাইড রাইস এগুলোর সঙ্গে বাচ্চারা তো চেটে পুটে খায়, বড়দেরও কিন্তু ভীষণ প্রিয়। আমাদের বাড়িতে রুটি খাওয়ার জন্য এটা দারুণ প্রিয় একটা রেসিপি। চলুন তাহলে কিভাবে খুব সহজ উপায়ে বানিয়েছি দেখাই আপনাদের। আমি আড়াইশো গ্রাম মতো পনির নিয়ে এসেছিলাম বাজার থেকে ভালো দেখে, এবং পনিরটা খুব ফ্রেশ ছিল, তাকে বড় বড় টুকরো করে করে নিয়েছি চিলি পনিরে দেব বলে। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করতে পারেন, তবে পনিরটা একটু বড় থাকলে একটু তরকারিটা নাড়াচাড়া করতে সুবিধা হয়। দেখুন মোটামুটি খুব বেশি টুকরো হয়নি আড়াইশো গ্রামে, তবে এর সঙ্গে অনেক রকম সবজি পড়বে, সব মিলিয়ে তরকারিটা কিন্তু বেশ অনেকটাই দাঁড়াবে। দুটো ক্যাপসিকাম নিয়ে নিয়েছি মাঝারি সাইজের, তাকে আগে ধুয়ে নিয়েছি। টমেটো, ক্যাপসিকাম, পেঁয়াজও দেবো, কাঁচা লঙ্কা দেবো। ক্যাপসিকামের ফালা করে নিলাম, নিয়ে এই মাঝখানের মোটা অংশটা যেটায় দানা ভর্তি থাকে সেই দুটো অংশ ফেলে দিলাম। দিয়ে এবার বড় বড় করে ছুরি দিয়ে কেটে টুকরো করে নেব। একটু বড় বড় সাইজের টুকরো হলে চিলি পনিরে মানায় ভালো, তাই জন্য ক্যাপসিকামগুলো যেহেতু লম্বাটে নয়, কিরম বেটে চ্যাপটা, তাই জন্য একে শুধু জাস্ট একবার করে মাঝখান থেকে দু টুকরো করে নিলেই হবে। প্রথমে ফালা ফালা করে নিয়েছি, তারপরে মাঝখান থেকে একবার কেটে দিয়েছি। দেখতে পাচ্ছেন কিভাবে? আপনারা আপনাদের পছন্দ মতো শেপে কাটতে পারেন, তবে চিলি পনিরে মোটামুটি একটু এরম চৌকোটে মতো সাইজটা হলেই ভালো হয়। ক্যাপসিকাম কাটা হয়ে গেছে, এবারে কেটে নেব টমেটোকে। টমেটো ওরকম লম্বা মতো ফার্স্টে ফালা ফালা করে নেব, চার চৌকো করলাম, তারপর তাকে তিনটে দুটো টুকরো করে একেও মাঝখান থেকে ছোট ছোট করে টুকরো করে নেব। এইভাবে মোটামুটি সবজিগুলো আমি কেটে নেব। দানা শুদ্ধই দিচ্ছি, আপনারা যদি মনে করেন দানা ফেলে দেবেন তাও করতে পারেন। অনেকের ইউরিক অ্যাসিড থাকলে সেখানে দানাটা একটু বাদ দিয়ে কাটবেন। বড় বড়ই টুকরো করে নিচ্ছি যাতে রঙটাও সুন্দর হয় দেখতে, সবুজ, লাল, সাদা সব মিলিয়ে কম্বিনেশনটা দারুণ সুন্দর হয়। পেঁয়াজও কেটে নিচ্ছি একটু বড় বড় ডুমো ডুমো করে। প্রথমে মাঝখান থেকে ফালা করলাম। সবজি কাটাটা আসলে যে যার পছন্দসই কাটতে পারেন, তবে যতই বলি যে যার পছন্দ সই, তবু কিন্তু যে তরকারির সঙ্গে যেই শেপটা মানায় সেইটা কাটলেই বেশি সুন্দর লাগে। এই রকম চিলি চিকেন বলুন, চিলি পনির বলুন, যাই বলুন, এইগুলোর সঙ্গে কিন্তু এরকম একটু স্কোয়ার টাইপের কাটিংটা ভালো লাগে। আমি সেটাই চেষ্টা করি। পেঁয়াজ কাটা আমার হয়ে এসেছে। তারপরে এবারে আস্তে আস্তে মূল তরকারি বানানোর দিকে যাব। পেঁয়াজটা ছাড়াতে একটু খোসা ছাড়াতে তো জানেনই একটু সমস্যা হয়, তো সেইগুলোকে একটু ধৈর্য ধরে টুকরো টুকরো করে নিলাম। এগুলো থেকে আপনারা যদি পেঁয়াজের ফ্লেক্স বের করে নিতে চান তাও করতে পারেন। আমি চটজলদি করার জন্য আর আজকে ফ্লেক্স করিনি, ডুমো ডুমোই রেখেছি। ফ্লেক্স মানে একটা একটা করে পাপড়ি খুলে নেওয়া ওই চৌকো টুকরো থেকে, সেটা করলেও ভালো লাগে, আয় দেয় বেশি। তবে দুটো পেঁয়াজ দিয়েছি, আমার যথেষ্ট এর মধ্যে চলে যাবে। এবার কড়াই বসিয়ে দিয়ে মূল রান্নায় চলে আসছি। মোটামুটি অল্প একটু সাদা তেল দিয়ে পনিরগুলোকে আগে একটু সামান্য নুন দিয়ে দিয়েছি কড়াইতে, তেলের মধ্যে দিয়ে নেড়ে নিয়ে এবার পনিরগুলো একটু হালকা করে ভেজে নেব। ইচ্ছে করলে আপনারা কাঁচা পনির দিতে পারেন, তবে কাঁচা পনির দিলে ভেঙে যাওয়ার সম্ভাবনাটা বেশি এবং অনেকে কাঁচা পনিরের গন্ধটা হয়তো তখন একটু খারাপ লাগতে পারে অনেকের কাছে, যার যেটা খুশি। এমনি এটা এখানে কিন্তু কোনো হার্ড অ্যান্ড ফাস্ট রুল নেই। হালকা করে উল্টো পাল্টা করে দিয়ে লালচে মতো করে ভেজে নেব। পনির ভাজতে ভাজতে এদিকে আমি একটা সস সব রকম মিশিয়ে একটা মিশ্রণ তৈরি করব। তাতে দিয়ে দেবো দু চামচ টমেটো সস, দু চামচ চিলি সস, দু চামচ সয়া সস আর ভিনিগার দেবো এক চামচ। এই দিয়ে একটা বাটিতে গুলে রাখবো সমস্ত সসগুলোকে। পনিরগুলো দু তিন মিনিট নাড়াচাড়া করে এদিকে ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। অন্য কোনো রান্না করতে গেলে এই রকম অবস্থায় পনিরগুলোকে যদি আপনারা একটু গরম জলে ভিজিয়ে রাখেন নুন দিয়ে, তাহলে পনির আরও নরম তুলতুলে হয়ে যায়। সেটা অন্য রেসিপির জন্য, কিন্তু আজকে সেটা লাগবে না। কড়াইতে তেল ফুরিয়ে এসেছে, খুব বেশি তেল দিয়ে রান্না করব না। মোটামুটি পনির ভাজা হয়ে গেছে। এবারে পরিমাণ মতো তেল দিলাম, তাতে পেঁয়াজ, ক্যাপসিকাম এগুলো ভাজতে বসিয়ে দেবো। প্রথমে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, একে একে বাকি সবজিগুলোও দেব। প্রথমে পেঁয়াজটা দিয়ে একটু রং পাল্টানো পর্যন্ত ভাজা করব। মিনিট দুই তিনেক লাগবে তার জন্য।
খুব অল্প তেলেই রান্নাটাই হবে এবং পনির জেনারেলি আমি একটু সাদা তেলেই রান্না করি, কিন্তু ছানার জাতীয় জিনিস কিছু রান্না করলে, ছানার ডালনা বা ছানার কোফতা এগুলো করলে তখন সর্ষে তেল ইউজ করি, কিন্তু পনিরে সাদা তেলটাই ভালো লাগে। দু তিন মিনিট পেঁয়াজগুলো হালকা একটা রঙটা সাদা থেকে ট্রান্সপারেন্ট হয়ে যে গেল, তখন দিয়ে দিলাম ক্যাপসিকামগুলো। ক্যাপসিকামগুলো দিয়েও এবার মিনিট খানেক নাড়াচাড়া করব, তারপরে দিয়ে দেবো টমেটোগুলো। এই ধরনের একটা চিলি পনির রেসিপি রাত্রে যদি রুটির সঙ্গে পাওয়া যায় তাহলে তো আর কথাই নেই। এই এক তরকারি দিয়েই আপনি সম্পূর্ণ রুটিটা খেয়ে নিতে পারবেন, পারলে বেশি খাওয়া হয়ে যাবে আপনার মনের আনন্দে। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর তিন চারটে কাঁচা লঙ্কা বেশ বড় বড় টুকরো করে। ঝালের জন্য কাঁচা লঙ্কা দিলাম, আর এদিকে চিলি সস আছে, সামান্য একটু গোলমরিচ দেবো। এই দিয়ে মোটামুটি হাই ফ্লেমেই কিন্তু এই সবজিগুলো কষিয়ে নেব। হালকা হালকাভাবে নাড়াচাড়া করে সবজিগুলোকে একটুখানি মজিয়ে নেওয়ার চেষ্টা। মোটামুটি মিনিট তিন চারেক তো সময় লাগবেই সবটুকু মিলে সবজিগুলোকে মজিয়ে নিতে। রসুন আপনি থেতো করে দিতে পারেন, কুচিয়ে দিতে পারেন, বেটেও দিতে পারেন। আমার কাছে থেতো করা রসুন ছিল, যদিও খুব সামান্যই ছিল, আমি ওইটুকু দিয়েই আজকে কাজ চালিয়ে নেব। ইচ্ছে করলে আপনারা এর মধ্যে রসুনটা আরেকটু বাড়াতে পারেন। আমার আর আজকে করে নেওয়ার মতো সময়টা পাইনি, তাই জন্য এইটুকু দিয়েই সারলাম। মোটামুটি এখানে আমার চার পাঁচটা কোয়া রসুনের থেতো করা রসুন রয়েছে, কিন্তু এটা যদি আপনারা আট দশ কোয়া দেন তাতেও হবে, ভালো লাগবে বরং। রসুনটা দিয়ে একটু মিশিয়ে নিলাম। মোটামুটি দেখুন সব সবজিরই রং বদল হচ্ছে একটু একটু। এবারে এই যে সস যেটা বানিয়েছি সেইটা এবারে দিয়ে দেবো। দিয়ে দিলাম soya sauce, tomato sauce, chilli sauce, vinegar সব মিলে এখানে রয়েছে, একসঙ্গে দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে এটাকে মেশাতে হবে সমস্ত সবজিতে, যাতে এই সস গায়ে মেখে যায়, সেই জন্য নাড়াচাড়া করতে হবে ধীরে ধীরে। এবং আঁচ কিন্তু খুব বেশি একেবারে জোরালো না রাখলেও খুব কমে রাখবেন না, কেননা একটু এই চাইনিজ রান্নাগুলো হাই ফ্লেমেই করতে হয়। তবে প্রথম দিকটা একটুখানি সবজিটাকে মজিয়ে নেওয়ার জন্য মাঝারি আঁচটাই ভালো।
সস দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এবারে দিয়ে দিলাম পনিরগুলো। আঁচটা বুঝে বুঝে কমানো বাড়ানো করতে হবে। যখন দেখবেন তলার দিকে সসে আটকে আসছে তখন একটু আঁচটা কমিয়ে দেবেন। তারপরে পনিরের সঙ্গে সমস্ত কিছু মিশিয়ে দিলাম। দিয়ে এবারে আর বেশিক্ষণ নাড়াচাড়া নয়, মিনিট খানেক নেড়ে চেড়ে দিয়ে দিলাম হালকা করে গরম করে রাখা জল। জলটা পরিমাণ মতো আন্দাজ করে দিতে হবে, কেননা এর সঙ্গে কিন্তু একটু কর্নফ্লাওয়ার গুঁড়ো জলে মিশিয়ে মেশানো হবে, যেটা সবজিটাকে, গ্রেভিটাকে ঘন করবে। সেই জন্য জলটা একটু পরিমাণ বুঝেই দেবেন। দেখুন ওপর থেকে দেখলে দেখা যাচ্ছে। এবার দিয়ে দিলাম ঢাকা। নুনও দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এবারে কর্নফ্লাওয়ারটা একটু গুলে রাখবো। দু চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি, একটু জল দিয়ে গুলে রাখবো। দেখলেন আপনারা, শুকনো কর্নফ্লাওয়ার নিয়েছি। এদিকে সবজি কিন্তু হাই ফ্লেমেই ফুটছে। এর মধ্যেই গুলে নিয়ে সামান্য জলেই গুলেছি, ইচ্ছে করলে আপনারা দুধেও গোলাতে পারেন। দিয়ে দিলাম সেই গোলানো কর্নফ্লাওয়ার, তাতেই দেখুন ঘন হয়ে আসছে। এইবার শেষের পালা চলছে। মোটামুটি নামানোর আগে দিয়ে দিলাম সামান্য পরিমাণে চিনি, সামান্য মানে তবু এক চামচ মতো হবে চা চামচের। দিয়ে দিলাম হাফ চামচ মতো গোলমরিচ। সব কিছু দিয়ে নামানোর জন্য মোটামুটি তৈরি চিলি পনির। দেখুন বেশ ঘন গাঢ় গাঢ় হয়ে গেছে। এবার নিভিয়ে রাখলে আরেকটু ঘন হয়ে যাবে। আমি নিমিয়ে দশ মিনিট রেখে আপনাদের দেখাচ্ছি। এবার পরিবেশন করে নেওয়ার পালা। বন্ধুরা, আশা করি নিশ্চয়ই এই ধরনের একটা রেসিপি আপনাদের খুবই ভালো লাগবে এবং ভালো লাগলে অবশ্যই বাড়িতে করে খাবেন, সেটা তো করবেনই। সঙ্গে কিন্তু আমার চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করে উঠতে পারেননি তাদের কাছে অনুরোধ সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করবেন, যে কোনো নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছবে। লাইক, কমেন্ট, শেয়ার করতেও যেন ভুলবেন না। আপনারা কিভাবে এই চিলি পনির বানিয়ে খান, আমার সঙ্গে ঠিক মতো মিলল নাকি অমিল যেগুলো সেগুলোও বলতে পারেন, বললে খুব খুশি হব। আপনাদের কমেন্ট কিন্তু আমাদের অনেক উৎসাহ যোগায়। ভালো থাকবেন, ধন্যবাদ।